হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট লোপামুদ্রা ঘোষ। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার পয়লা বৈশাখের মেকআপ লুক। আজকে থাকছে ফুল মেকআপ টিউটোরিয়াল এবং step by step product knowledge. প্রথমে ফেসটাকে ক্লিন করে প্লামের রোজ টোনার স্প্রে করেছি, তারপরে পন্ডসের জেল ময়শ্চারাইজারটা ইউজ করেছি। আর বৈশাখ মাস পড়ে গেছে মানে কিন্তু গরম পড়ে গেছে, তাই আমাদের মেকআপটাকে স্ট্রং এবং সোয়েট প্রুফ করার জন্য এখানে আমি ব্যবহার করে নিচ্ছি রিকর্ডের গ্রিপ প্রাইমার। যেহেতু আজকে মেকআপটা আমি আউটডোরে শ্যুট করব, তাই মেকআপটাকে আরও লং লাস্টিং করার জন্য রিকর্ডের এস অফ বেস প্রাইমারটিও কিন্তু ইউজ করে নিলাম। আমার স্কিনের সমস্ত কালো দাগছোপকে ম্যাজিকের মতন ভ্যানিশ করে দেবে এই ইনসাইটের এইচডি কনসিলার প্যালেট। এই প্রোডাক্টটি বিগিনার্সদের জন্য খুবই ভালো, কারণ এটা বাজেট ফ্রেন্ডলি এবং ইজিলি এটা ব্লেন্ড করা যায়। দেখেছো তো কেমন সমস্ত দাগছোপ ম্যাজিকের মতন ভ্যানিশ হয়ে গেল। এরপর আমি ইউজ করে নিচ্ছি এই গরমে প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের ফেভারিট প্রোডাক্ট রিকোডের ফাউন্ডেশন। অনেক বিগিনার্স মেকআপ আর্টিস্ট আছো যারা ভালো মতন ব্লেন্ড করতে পারো না। এই ফাউন্ডেশনটা যেহেতু ম্যাট ফর্মুলায় তৈরি, তাই এর সাথে কোনো ম্যাজিক ড্রপ অথবা ডুরালাইন মিক্সড করেও কিন্তু তোমরা ইজিলি ব্লেন্ড করতে পারো। ফাউন্ডেশন মুখে অ্যাপ্লাইয়ের সাথে সাথে কান আর গলাটা কিন্তু বাদ দিলে চলবে না। এখন আমি হাইলাইটিং করে নিচ্ছি ক্রাইলনের ডার্মা প্যালেটের D64 সেটটা দিয়ে। একটা মজার কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি যখন কোনো ক্লায়েন্টের ওপর মেকআপ করি তখন ঠিক এই পজিশনটাতে আমি কিন্তু ক্লায়েন্টকে কোনো রকম আয়না দেখতে দিই না। আর এই সময়তেই মুখটা কিন্তু পুরোটাই সাদা লাগে। তবে মেকআপের প্রত্যেকটা প্রসেস একের পর এক করতে থাকলে মেকআপটা যখন সেট হয়ে যাবে তখন আবার নিজের ন্যাচারাল ফিনিশ চলে আসবে। কিন্তু যারা কোনোদিনও মেকআপ করেনি এবং তাদের ফ্যামিলির লোকজন যারা কখনো মেকআপ দেখেনি তারা কিন্তু পুরোটাই ঘাবড়ে যায়। তাই টোটাল বেস মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ক্লায়েন্টকে আয়না দেখতে দিই। দেখেছো তো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আই মেকআপটা কমপ্লিট হয়ে গেল। আজকে আই মেকআপটা করেছি স্মোকির ওপরে। তোমরা যদি এই আই মেকআপের টিউটোরিয়ালটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এ বাবা, দিদি এটা কী করলো, গালগুলোকে এত টমেটো মতো লাল করে দিল? আরে না না, ব্লাশ দেওয়ার সময় যতটা লাল দেখতে লাগে পরে কিন্তু ব্লাশ নিউট্রালাইজ হয়ে যায়। আর এখন গালগুলোকে হাইলাইটার দিয়ে গ্লাসের মতন চকচক করে ফেললাম। এরপরে রিকোটের দুটি লিপস্টিক শেডকে মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি একটি শেড তৈরি করে পরে ফেললাম। জানিও অবশ্যই আমার লিপস্টিকের শেডটা তোমাদের কেমন লেগেছে। আর এরই ফাঁকে আমি আমার হেয়ার স্টাইলও কমপ্লিট করে ফেললাম। অবশ্যই জানিও আমার আজকের হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লেগেছে। তবে পার্সোনালি আমার মনে হয় আমাকে খোপার থেকে ওপেন হেয়ারস্টাইলগুলো বেশি ভালো লাগে। তোমরা কি বলছো, তোমাদের কি মত, অবশ্যই জানিও আমাকে কমেন্টে। আর এই জুয়েলারিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অনেক পুরনো। আমি আজকে ভেবেছিলাম অন্যরকম জুয়েলারি পরবো, তবে এই লুকটা এতটা সোবার হয়েছে আর সিম্পল হয়েছে, এই জুয়েলারিগুলোই সবথেকে বেস্ট লাগছে।
আর এখন আমি ইউজ করে নিচ্ছি রিকর্ডের most trending and viral product perfect grip spray. এই স্প্রেটা আমি নাইকা থেকে অর্ডার করেছি আর আজকে ফার্স্ট টাইম ইউজ করছি। আর তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমি এর একটা অনেস্ট রিভিউ শেয়ার করব। আর আজকে যেহেতু আউটডোর শ্যুট করব, তাই রিকর্ডের পারফেক্ট গ্রিপ স্প্রেটা কতটা কার্যকরী সবটাই আমি বুঝতে পারবো। তো দেখো আমার ফুল লুক কমপ্লিট হয়ে গেছে। আমাকে আজকে দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কেউ নিজেদের স্পেশাল দিনে আমার কাছে সাজতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিও। ব্রাইডাল বুকিংগুলো কিন্তু চলছে। আর তোমরা যদি আমার কাছে কাজ শিখতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। আর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে আমাদের নববর্ষ, তাই তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।